হারবাড়িয়া যাওয়ার জন্য টিম অলরেডি রেডি। আমি যাচ্ছি না because বৃষ্টি পড়তেছে। সো এই বৃষ্টিতে আসলে হারবাড়িয়া দেখার মতো কিছু নাই, যাওয়ারও কিছু নাই। আজকে হচ্ছে হলো থার্ড ডে। সো থার্ড ডেতে আমাদের মেন প্ল্যান ছিল হারবাড়িয়া যাওয়া। এটা হচ্ছিল হারবাড়িয়া। এখানে লঞ্চটা থাকে এবং ট্রলার করে, আপনারা দেখছেন যে ট্রলার করে পাশের একটা লোকেশনে নিয়ে যায়। সো এটাও হরিণে দেখার জায়গা এবং আপনি একটা ফরেস্টের ফ্লেভার পাবেন। আমাদের দলে যারা হরবাড়িয়া ভিজিটে গিয়েছিল তারা অলরেডি জাহাজে ফিরে আসছে। তো সুন্দরবনের ওয়েদার খুবই খারাপ আজকে, গতকালকেও খারাপ ছিল। সো খারাপ ওয়েদারের মধ্যে আসলে সুন্দরবনের ভিতরে ঘোরাটা খুবই ডিফিকাল্ট, অলমোস্ট আপনি পারবেনই না ঘুরতে। আমার পিছনে হচ্ছিল সুন্দরবন, খুব কাছে এটা লোকেশন ওয়াইজ এটাকে হরবাড়িয়া বলে। এই পাশেও, এই পাশের প্লেসটা একটু দূরে। সুন্দরবন ট্যুরের যা অর্জন, এই অর্জন আমি আসলে খুব বেশি এক্সপিরিয়েন্স আমি আপনাদেরকে দিতে পারলাম না আমার এই ভিডিওতে, because আসলে ওয়েদারের জন্য আমি কোনো পয়েন্টেই তেমনভাবে যেতে পারি নাই। সো সুন্দরবন ভ্রমণের অভিজ্ঞতা শূন্য বললেই চলে আমার। সো আজকে আমরা হয়তো সন্ধ্যা, আল্লাহ পাক যদি সবকিছু ঠিক রাখেন তাহলে আমরা সন্ধ্যা সাতটার দিকে আমরা খুলনা থাকবো।
এই দুই রাত তিন দিনের প্যাকেজ যেটা, যেটা আমরা এই স্টিমারে, এই লঞ্চে আমরা করলাম, সেটার অভিজ্ঞতা বলতে কম খরচে এটা খুবই ভালো একটা ট্যুর। পার পার্সন আট হাজার টাকা খুলনা থেকে এই পর্যন্ত। সো এটার মধ্যে আপনি তিন বেলার খাওয়া প্লাস হচ্ছিল পার ডে দুইটা স্ন্যাক্স, টোটাল হচ্ছিল পাঁচ বেলা এই খাওয়াটা পাবেন। আর খাওয়া যথেষ্ট পরিমাণের ভালো, ফ্রেশ এবং কোয়ান্টিটি ওয়াইজ আপনি ভালো নিতে পারবেন। হ্যাঁ, এখানে কোনো রেস্ট্রিকশন নাই। আর হচ্ছিল বাবুর্চিটা খুব চমৎকার, খুবই চমৎকার। এবং একটা খাওয়া দ্বিতীয়বার রিপিট হয় না, হ্যাঁ, মানে মেন আইটেম যেটা, এটা একটা খুব ভালো জিনিস। আর হচ্ছিল রুমগুলি একটু ছোট। আমি যে রুমে ছিলাম সেটাতে অ্যাটাচ বাথরুম ছিল না, তো অ্যাটাচ বাথরুম সহটাও আবার হচ্ছিল আট হাজার টাকা, আমারটাও আট হাজার টাকা। বাট আমারটা সিঙ্গেল বেড ছিল, আমরা দুজন ছিলাম, সিঙ্গেল বেড। আর যেগুলোতে অ্যাটাচ বাথরুম আছে সেগুলো হচ্ছিল কাপল বেড। সো এখানে একটু ডিফারেন্স, রুমগুলি ছোট, বাট আপনি রুমে কতক্ষণই আর থাকবেন রাতে ঘুমানোর জন্য, এছাড়া তো আর কিছু না। বাট একটা জিনিস আপনি মাথায় রাখবেন যে যখনই গ্রুপে আপনি ট্যুর করবেন, যেহেতু আপনি ইন্ডিভিজুয়াল বুকিং দিচ্ছেন, বাট এসে তো একটা গ্রুপের সাথে আপনি ভিজিট করবেন, আপনি সময়টা মেনটেন করবেন, কারণ এখানে সময়টা অনেক ইম্পর্টেন্ট। যে সকালে যদি আপনি কটকাতে যাওয়ার পরে আপনি সকালে যখন সূর্য উদয় দেখবেন, আপনাকে ঠিক পাঁচটার মধ্যে বের হয়ে যেতে হবে। সো পাঁচটা মানে আপনাকে সাড়ে চারটা বা চারটার মধ্যে উঠে আপনাকে রেডি থাকতে হবে। ট্রলার যদি পাঁচটায় ছাড়তে পারে তাহলে আপনি ওখানে গিয়ে কটকা জামতলা বিচ দেখতে পারবেন। সো টাইমিংটা এখানে অনেক বড় ইম্পর্টেন্ট আপনার জন্য, হয়তো একটু দেরি করলে তারা দেখতে পারবেন না। অনেক ধরনের জাহাজ আছে, জাহাজের ক্যাটাগরি আছে। সো সবচেয়ে ভালো যেই জাহাজটা এখন পর্যন্ত আমি দেখলাম তার নাম হচ্ছে the wave. এটা মিনিমাম আপনাকে আঠারো হাজার টাকা পার পার্সন দিতে হবে। ভিতরটা কেমন I don't know, আপনারা একটু ছবি সার্চ করে দেখেন। আট হাজার, তেরো হাজার, পনেরো হাজার, বারো হাজার, ডিফারেন্ট টাইপের প্যাকেজ আছে। প্যাকেজ মানে হচ্ছে হলো বেসিক্যালি এটা লঞ্চের উপরে নির্ভর করে, খাওয়া দাওয়া বা অন্য কিছুর উপরে না, স্পটের উপরেও নির্ভর করে কিছুটা। সো যেই সব স্পটগুলি একটু দূরে হয় সেগুলাতে তিন রাত প্যাকেজ করা হয়, আর যেগুলো একটু কাছে কাছে ঘোরাবে সেগুলাতে দুই রাত করা হয়। দুই রাত হলে নর্মালি তিন দিন হয়ে যায়। তো এখন ওয়েদারটা একটু ভালো হচ্ছে, মনে হচ্ছে সূর্য উঠতেছে। আমি হরবরিয়ায় স্পটে যাইনি বৃষ্টির জন্য, আমি যখন যাচ্ছিলাম তখন আসলে বৃষ্টি পড়তেছিল, এর জন্য আমি যাইনি। সো আপনারা একটু রিসার্চ করে উঠবেন যে কোন লঞ্চটা আপনার জন্য ভালো হবে, কোন আপনি কি চান, আপনি কি লিভিং কমফোর্টটা চান কিনা, তাহলে একটু এক্সপেন্সিভ হয়ে যেতে হবে আপনাকে। আপনি যদি মনে করেন না আমি রাতে খালি ঘুমাবো, তাহলে আপনি একটু কম বাজেটে আপনি ট্রাভেল করতে পারবেন। বাট এভরিথিং is same. আমি যে স্পটে যাচ্ছি দ্য ওয়েভের তারাও একই স্পটে যাচ্ছে, সো খাওয়া অলমোস্ট একই, সো এখানে কোনো ডিফারেন্স নেই।
কত করে দিলেন তাহলে? পঞ্চাশ।
পঞ্চাশ করে না? হালকা শ্বাস। হ্যাঁ,
হালকা শ্বাস দিবেন।
হুম, দেন। আমার চেয়ে তো ডাব আপনি ভালো জানেন। সম্ভব মিষ্টি একটা ধরেন। কই, ভিতরে দেখি।
শহরের উপরে দাম কম।
কি
বাহ, ঢাকায় ঢাকায় পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, এর বেশি না।
তাও তা ঢাকা তো মনে করেন শহরের উপরে পাওয়া যায়, যে নদী পথে মনে করেন কেয়ারিং আছে না একটা।
এই নদীপথে পাইলাম দেখেই তো খাইলাম। তৃতীয় দিন লাঞ্চ, চলেন কি লাঞ্চ করা আছে আজকে আপনাদের। কে দুপুরের রান্না যেটা হবে, দুপুরের রান্না
আপনার রান্না ভাত।
বাবুর্চি সাহেব, দুপুরে কি কি আছে?
একটা সেলফি, একটা সেলফি তুলি ভাইয়ের সাথে। এত ভালো রান্না।
গরু মাংস আছে, মুরগির গোশত আছে, মুড়িঘণ্ট আছে,
আচ্ছা, মুড়িঘণ্ট,
একটা সেলফি নেন ভাইয়ের সাথে, একটা সেলফি।
ওই সালাদ আছে।
দুই হাজার সালাদ আছে, সাবাস। তা আজকে তো হচ্ছিল তৃতীয় দিনের শেষ লাঞ্চ।
ইয়েস।
আপনার হাতের খাওয়া আর এই লঞ্চে হবে না, পরে আ- আবার আসলে।
যদি আপনারা মনে করেন লেট লেট হয়, রাস্তা যাইতে সন্ধ্যা হয়, হয়তো রাত্রে আমি রান্না করবো। আর মনে করেন উপরে উঠে যাই প্রস্তুতি মনে করেন।
ও আচ্ছা আচ্ছা।
ভালো ক্যাসেল সাহেব না আজকে পোলাও দিল, শেষ দিনের লাঞ্চ দেখে। এক টুকরা মাংস দাও ভাইয়া, এক টুকরা, না না না, হাড্ডি ছাড়া সলিড মাংস এক টুকরা দাও। হুম, আর হালকা ঝোল দাও। সো দেখা হবে অন্য কোনো ট্যুরে, সাথে থাকুন। আরো কিছু শুট আমি দেখাবো যাওয়ার পথে যদি কিছু পাই। ভালো থাকবেন, টেক কেয়ার।
সুন্দরবনে আমাদের অবিস্মরণীয় যাত্রার এখানেই শেষ। প্রকৃতির অটুট সৌন্দর্য, বিরল জীবজন্তু এবং সুসজ্জিত পরিবেশের মাঝে কাটানো প্রতিটি মুহূর্ত চিরকাল মনে থাকবে। আশা করি আপনারাও একদিন অপার সৌন্দর্যের সাক্ষী হতে পারবেন। সুন্দরবনের প্রতিটি কোণায় হারিয়ে যেতে চাওয়ার জন্য ধন্যবাদ। আর আমাদের সঙ্গে থাকুন আর নতুন অভিজ্ঞতার জন্য তৈরি হন। আল্লাহ হাফেজ।